রাস্তাঘাটে দুর্ঘটনা হতে পারে যে কোনো সময় ভূমিকম্প করতে পারে হুম বজ্রপাত করতে পারে না ঠেণা পেরা মানুষ নাই আছে না নাই এই বিপদ আপদ থেকে আপনার রক্ষা করবে কে যদি আপনি ইস্তিগফারের সাথে আঠারো মতো লেগে থাকে বিষয়ের সাথে কথা বলেন ইস্তিগফারের সাথে লেগে থাকতে পারলে এক নাম্বার হচ্ছে বিপদে পড়লে আপনারে মুক্তি করে দিবে কে দুই নাম্বার আমিন কুল্লি হাম মিন ফরাজা যে কোনো ধরনের টেনশন হাইপারটেনশন থেকে বাঁচায় দিবে কে আমাদের তো টেনশন মেনশন নাই না আছে লাইফ নিয়ে টেনশন বাচ্চার টেনশন মরার টেনশন ক্যারিয়ারের টেনশন রাস্তাঘাটে যানজট এটার টেনশন পুলিশের দৌড়ানি র্যাবের দৌড়ানি বাড়ির ভাড়া গ্যাস বিল বিদ্যুৎ বিল ছেলে লেখাপড়া কত টেনশন এই সব টেনশন থেকে আপনারে মুক্ত করে দিবে কে তিন নাম্বার ও আর সুখ মিন হাইসু লা ইয়াক্তাসিব এমন জায়গা থেকে আল্লাহ আপনাদের ব্যবস্থা করবে আপনি কল্পনাই করতে পারবেন না সুবহানাল্লাহ বলেন চার নাম্বারে সবসময় আস্তেক ফার যদি পড়া হয় আল্লাহর কোনো আজাব ওই বান্দার উপরে আসে না অমাগান বাহো মহাদ্দিবাহোম হোম ফিরু যতক্ষণ আমার বান্দা আমার কাছে আস্তেক ফার পড়তে থাকে আমার কোনো আজাব বান্দারে পাবে না যতক্ষণ আস্তেক ফার করবে আল্লাহ কোন আজাব আপনার উপর আসবে

জগৎ বিখ্যাত একক স্বতন্ত্র হাদিসের কিতাব হিসেবে পৃথিবীতে সবচেয়ে বড় যে হাদিসের কিতাব ওইটার নাম মুসনাদ আহমদ ইবনে হাম্বাল চল্লিশ হাজার হাদিসের কালেকশন আছে এই ইমাম আহমদ ইবনে হাম্বাল ওনার শেষ জীবনটা হাদিস পড়া পড়ানো হাদিস কালেকশনের জন্য ব্যয় করছে শহরের পর শহর দেশ থেকে দেশ দেশান্তরে ঘুরতেন একটা হাদিস উনি সফরে বেরিয়েছেন হাদিস কালেকশনের জন্য প্রচন্ড শীতের রাত উনি মাগরিবের নামাজ এশারের নামাজ পড়ে একটা মসজিদে শুয়ে পড়লেন আর শুয়ে শুয়ে হাদিস পড়তেছে কি পড়তেছে কথা বলেন আর মনে মনে ভাবলেন রাতটা মসজিদে কাটাই দেয় ফজরের নামাজ পড়ে আবার বেরো কিন্তু দারোয়ান এসে বলে মসজিদে থাকতে পারবেন না উঠেন দারোয়ান আছে না কথা কম আহমদ ইবনে হাম্বল বললেন আমি শুধু রাতটা থাকতে চাই আমি তো ফজরেরও মুসল্লি ফজর নামাজ পড়বো তো এই আমার থাকতে না দারণ তো দেয় না মসজিদে থাকার লাগে না যা উনি যে আহমদ ইবিন হামাল এটা সিনে নাই থাকতে দেয় কি করবে এখন উনি কাঁথা গুছিয়ে হাদিসের কিতাব নিয়ে কাদের মধ্যে ব্যাগ নিয়ে মসজিদ থেকে বেরোয় গেলেন কি আর করতেন প্রচন্ড শীত আর কাঁপতেছে বুড়ো মানুষ পথি মধ্যে দেখলেন বাজার বাজার একজন সব্বাস সাব্বাস যুবক রুটি বিক্রেতা সে রুটি বিক্রি করে চুলার মধ্যে রুটি শেখে সে যে সালাম দুল্লাহ যুবক বলে ওয়ালাইকুম আসসালাম আহমদ বিন হাম্বাল বলে যুবক আমার যাওয়ার জায়গা নেই সফরে বেরিয়েছে খুব শীতে কষ্ট পাচ্ছি রাতে যদি তোমার এই চুলা থেকে একটু আগুন পোহাই কোনো সমস্যা যুবক বলে না না সমস্যা না হালান আপনি আগুন পাইলে আমার সমস্যা কি আল্লাহ শুক্রিয়া করে উনি বসলেন আর আগুন পোহাচ্ছেন আর খেয়াল করলেন যুবক রুটি বানায় আর পরে আস্তা রুটির দলা বানায় পরে আস্তা খামির বানায় আর পরে আস্তা ফিরুল্লাহ রুটি নিয়ে উনুনের ভিতরে চুলার ভিতরে সেকা দেয় আর পরে আস্তা ফিরুল দোকানদারের কাছে কেউ আসলে সে রুটি দেয় আর পরে আস্তা ফিরুল ক্রেতার কাছ থেকে টাকা নিয়ে ক্যাশ বক্সে রাখে আর কি পড়ে আবার রুটি বানানো শুরু করে আর কি পড়ে খালি এইটাই পড়তেছে ইমাম আহমদ ইব্রাহ হাম বলতো আবার কি রে এটা কেমন যুব খালি আস্তা উনি প্রশ্ন করলেন যুব ঘটনা কি

আমি এত বছর হাদিস পড়াই আমি তো মুস্তজা বুদ্ধ হওয়া না আর তুমি রুটি পেঁচো বাজারে তুমি মুস্তজ্জা বুদ্ধ হাওয়া তুমি দোয়া করলে সব কবুল হয়ে যায় যুবক বলে না মুস্তা আমি আমার জীবনে যত দোয়া করেছি কবুল করে নিয়েছে কেক সব দোয়া কবুল করে নিয়েছে আল্লাহ একটা দোয়া ছাড়া আমাদের ব্যাহাম কৌতূহল কিউরেছি আর বেড়ে গেল কি সব দোয়া কবুল হয়েছে একটা দোয়া ছাড়া মাঝালিকার দো আইয়া সাহাব কি সেই দোয়া যুবক এবার বলতে শুরু করলো আমার জীবনে যে দোয়াটা আল্লাহ কবুল করে নাই সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে অনেক চেয়েছি অনেক দোয়া করেছি যে আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মহাদিস তার নাম নাকি ইমাম আহমদ ইবনে হাম্বাল আল্লাহ তোমার কাছে আমার চাওয়া আমি যেন ইমাম আহমদ ইবনে হাম্বাল দেখে মরতে পারি আমি যেন ইমাম আহমদ ইবনে হাম্বালের হাতে হাত রেখে মুসাফা করতে পারি আর তার কপাল একটা চুমেকে দিতে পারি আহমদ ইবনে হাম্বাল

যুবক চিৎকার মেরে ইমাম আহমদ ইবনে জড়িয়ে ধরে হাতে হাত রেখে মুসাফা করে কপালের মধ্যে চুমু খায় আর আল্লাহর শুক্রিয়া করে বলে ও ইমাম আসলে এই দোয়াটাও আল্লাহ আজকে কবুল করে নিল বিশ্বাস হয় সবসময় স্তেক ফার করলে আপনার দোয়াগুলো এইভাবে কবুল করে নিবে কি এই পাঁচটা জিনিস পাবেন সবসময় যদি স্তেক ফারের সাথে লেগে থাকেন রাজি আছেন তো এই জন্য বিশ্বনবী সব সময় নামাজে সালাম ফিরানোর পরে পড়তেন আস্তাগফিরুল্লাহ কি করতেন

আমার দেহের এক ফোটা রক্ত থাকা পর্যন্ত আমি যুদ্ধ চালিয়ে যাব আমি ফিরে আসতে পারবো না আইন টাকা ফিরে আসলে কবিরা গুণা বিশ্বনবী বলেন যুদ্ধের ময়দান থেকে ফিরে এসেছে এরকম কবিরা অবলম্বন অবলম্বনকারীও যদি আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম আতুব ইলাই পড়ে ওই কবিরা গুণাকারী কেও ক্ষমা করে দিবে কে করতে রাজি আছেন তো আবার সাইয়েদনা আবু বকর বললেন ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি দুআআন আদউ বিহি ফি সালাতি এমন দোয়া আপনি আমারে শিক্ষা দেন যে এই দোয়াটা আমি নামাজে পড়তে পারি। বিশ্বনবী বললেন বড় আল্লাহুম্মা ইন্নী যলামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা। ইন্নাকা আনতাল গাফুরুর রাহীম। সুবহানাল্লাহ বড়। এটাও শেখা। আমরা এটাকে মাসুরা। সালাম ফেরানোর আগে পড়িনা। যেখানেই ক্ষমা চাওয়ার কথা আছে ওইটারই কি বলে?

namki kata go